Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি দই কৈ। এর জন্য আমার লাগছে কৈ মাছ। কৈ মাছটাকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল নিয়ে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, এখানে আমি পোস্তদানা নিয়ে নিয়েছি, তিল নিয়ে নিয়েছি গোটা, এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, এখানে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, এখানে লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি 5 থেকে 6টি, এখানে আমি 5 ফোড়ন নিয়ে নিয়েছি গোটা। এবারে আমি যেটা করব, আমি কই মাছটাতে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এই যে আমি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এবারে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি গরম করে নিচ্ছি তেলটাকে। এবারে আমি পাটা নিয়ে নিলাম, এতে আমি পোস্তটা আর তিলটা খুব ভালো করে বেটে নেব। আমি কিন্তু এটা মিক্সিতে বাটবো না, পাটাতেই বাটবো। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেলে এবারে আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। এবারে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি খুব সামান্য একটু ভেজে নেব। এই যে আমি পোস্তটা বেটে নিলাম, তিলটাও বেটে নিয়েছি। এবারে আমি মাছটা একটু উল্টে দিচ্ছি। আমার কিন্তু একটা দিক ভাজা হয়ে গেল। এই যে কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিলে মাছটা একটুও লেগে যাবে না কড়াইয়ে। আমি আর একটুখানি ভেজে নেব 1 থেকে 2 মিনিট, তারপরে আমি উঠিয়ে নেব। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপিটা আপনারা সবার আগে দেখতে পাবেন। এবারে আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। আমি দইটাও ফেটিয়ে নিলাম। আমি কিছুটা তেল কমিয়ে নিলাম। এবারে আমি পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি।
আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি তিল আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি 1 থেকে 2 মিনিট একটু নেড়ে নিলাম। এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু একটু কমই দেবো, যেহেতু মাছে লবণ দেওয়া আছে। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমি এবারে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেল, এই যে তেল ছাড়ছে। এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নেব। এবারে আমি পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দিচ্ছি হালকা, যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু মাছটা খুব কম ভেজেছি, তার জন্য আমি একটু সেদ্ধ হওয়ার মতোই জলটা দেব। আমি উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি গোটা। আমি 10 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি খুব ভালো করে। এই যে তৈরি আমার দই কৈ। এবারে আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি 2 মিনিট একটু ঢেকে রাখছি। এই যে তৈরি আমার দই কৈ। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।